বড় ভাইয়া তুমি আর বাকি থাকো, তুমি এসো, আমি চুল কাটছি, দেখে যাও।
রাইসোনা, আজকে রাইসোনার চুল কাটা হবে, কি মজা, তাই তো? হ্যাঁ, আজকে চুলগুলো কাটা হয়ে যাবে তো। মামা চুলগুলো কি সুন্দর বাঁধু বাঁধু করছিলে। এই যে চুলগুলো কত বড় বড় হয়েছে দেখো, কপাল পর্যন্ত চলে আসছে। সেই অন্নপ্রাশনে কাটা হয়েছিল। এখন চুলগুলো ছোট করে কাটা হবে, এরপরে নেড়ু নেড়ু করা হবে, তাই তো? তাই তো, বর্ষাটা পড়লে আর নেড়া করা হবে। ও মাম্মাম, মাম্মাম এইদিকে দেখো, তোমার চুলগুলো সব কাটা হয়ে যাবে মাম্মাম, নাই নাই হয়ে যাবে চুলগুলো, তাই তো? হুম, যা গরম পড়েছে এই চুল নিয়ে রাইসোনাকে মানে অসহ্য একেবারে, চোখের কাছে শুধু চুলগুলো চলে আসছে। আর বাড়িতেই কাটা হবে, বাবা কাটবে, তাই তো? দাদুভাই চুলগুলো কেটে দিবে, তাই তো সোনা, তাই তো? চলো এবারে চুল কাটা হবে, মাম্মামের চুলগুলো কাটা হবে।
তোমার মাথাটি ধরতে হবে।
দেখেন একটু জল মাখাবে না একটু?
দেখ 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 কোন দিকে কাটবো দেখ।
কাটা না।
এই এখান থেকে দেবো,
জল মাখাবে না বাবাই? বাবাই চুলগুলো কেটে দেয়।
কাটবো কাটবো।
এই
লতার সময় দেওয়া যাবে নি না
একটু জল নিতে হতো,
কেন?
বলছি একটু জল দিলে চুলগুলো মাথাটা নাড়বে না।
এই মাথা লাড়বি নি।
পাগলা হাত দিয়ে মাথা নাড়ে।
জল
হ্যাঁ, কি করে ধরলে কান্দে তো।
এই যে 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 দেখ দেখ দেখ
এই বাঁ হাতে বাঁ হাতে বাঁ হাতে এটা ধরো,
ম্যাচ ডড, ম্যাচ ডড হচ্ছে, ম্যাচ ডড।
দেখবে এগুলো। চুপ চুপ চুপ।
আবার লড়ছে।
দেখো আমার দিকে, আমার দিকে তাকিয়ে থাকো। এই যে
দেখ বাবা, হ্যাঁ দেখ না, দেখ।
এবার
দিক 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 দিক।
দেখবে
সামনে সামনেটা ছোট করবো,
ঝুলপি টুলপি থাকবে নি,
সামনেটা ছোট করবো।
আরেকটু করে দাও নাকি?
মুখে চুলকে
বেশি বেশি ধোকা
বলছি আরো ছোট করে দেবো, কতটা ছোট করবো বলো?
তুলে দাও একটু,
এক মাস থাকবে তো নাকি?
দেখবে দেখবে।
ও মুখে মুখে কিছু হবে
ওই সামনে রেখে দেখ, ঘুমানোর সময় দিতে হবে, দেখবে চোখটা দেবে।
এই যে এই যে এই যে এই যে এই যে সোনামণি,
কি? এই তো সমান হয়ে গেছে দেখ, সামনে সামনেটা সমান হয়েছে।
আর অত সমান করতে হবে নি, ছেড়ে দাও।
আর ছোট করতে হবে,
এই যে
না না ছোটো করতে হবে নি, একবারে সে যাচ্ছে দেখাবে না রে।
পেছনে পেছনে দিয়ে এটা খুলে দাও।
জামবাটি জামবাটি জামবাটি, এই যে টুকু টুকুর কাজটা একটু ছোট করলে ভালো হতো না?
দাঁড়া দাঁড়া দাঁড়া
কি হয়েছে?
আরে কি রে, আরে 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 কুড়ি কুড়ি কুড়ি
দাঁড়া দাঁড়া, ওখানে মুখে দাও।
ও বসে বসে একটু নিচে, একটু নিচের দিক থেকে বাজাও, তাহলে মাথায় নামাবে ও।
দা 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 দা। আর দুটো লোক লিয়ে পড়া
হ্যাঁ
বড় কথা বড় কথা, তুমি আর বাকি থাকো, তুমি এসো, আমি চুল কাটছি, দেখে যাও। হা করি না।
ওই জলটা দেখি, জলটা জলটা দিয়ে দাও পেছনটায়, পেছনটা হালকা হা হাতে করে
তুমি যেমন বাজাচ্ছ মা বাজাবে,
আবার কি হলো মুখটা? আরে দাদা দাদা কি রে?
এই দেখো পেছনটা কি করবে না।
দেখো তো
ঠিকই আছে, আর কি করবে।
আর কিছু করবে? এই কানের ঝুলকিটা ঠিক আছে।
কি চুল কাটা হলো, কোথায় চুল?
তো তোমরা তো দেখতেই পেলে অনেক যুদ্ধ করে রাইসোনার চুলগুলোকে কাটা হলো। আর খুব একটা ছোট ছোট করে চুলগুলো কাটিনি, একটু গোল শেপে চুলগুলো কেটেছি, পুরোটাই গোল করে, আর হচ্ছে যাতে চুলগুলো বাঁধা যায় ওই জন্য। তো চলো এবারে রাইসোনাকে সাবান আর শ্যাম্পু মাখিয়ে দিই। তো গোটা গায়ে রাইসোনার চুলগুলো পুরো চিটিয়ে বসে গিয়েছে, ঘাম দিয়েছে গোটা গা, তো চুলগুলো চিটিয়ে গিয়েছে। আর তারপরে শ্যাম্পুও করাবো। তো চলো এবারে রাইসোনাকে ঝটপট করে সাবান শ্যাম্পুটা করিয়ে ওকে স্নানটা করাই। ওর পুরো অস্বস্তি লাগছে বোঝাই যাচ্ছে, আর গোটা গা ঘামে একেবারে ভর্তি হয়ে গিয়েছে।
রাধা গোবিন্দ জয় জয় রাধা, রাধা গোবিন্দ জয় জয় রাধা।
সাবান মাখছো তুমি?
দেখি বসো
এই দিকে তাকা, এদিকে তাকা।
বাবা, এইদিকে দেখা, ওইখানটায় ফাঁড়িটা বাজে গেছে,
এই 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 তো বাবা বাবা বাবাই বাবাই, এই যে এই বাবা, এই দেখবে হাত স্লিপ করছে,
ওইদিকে দেখা, হাত স্লিপ করবে না কেন? সাবানটা মাখছে, তুমি পিছন দিকে ধরো তো, আমি ওকে মাখাই সাবানটা।
পড়ে যাবে তুমি।
প্যান্ট পরে লাইতে শিখে গেছে নাকি গো?
রাধা গোবিন্দ জয় জয় জয়।
সাবানটা হাতে দাও, সাবানটা হাতে দাও না।
হেলে সাবানটা পিছিয়ে খাচ্ছে।
না
বড় সাবানটা আসছিল দিতেছে।
না,
ও লাগিয়ে দিচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভালো, সুন্দর হবে, সুন্দর সুন্দর হবে।
এই যে শোনা হয়ে গেছে, দেখো।
এই চুপ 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 চুপ।